রুবিনা, আমি আপনাকে দেখতে পাচ্ছি ব্যাক স্টেজে, আপনাকে আমি এখনই যুক্ত করছি। হ্যাঁ, রুবিনা, আপনাকে দেখতে পাচ্ছি, বলেন তাহলে কি জানতে চান?
আচ্ছা, আমার একটু ভেতরে আসো তো, একটু কথা বলি। ভাইয়া, ওই <clears throat> আমার বেবি ৯ বছর বয়স আর কি। তো আমাদের বাসায় একটা বিড়াল পালতাম, হ্যাঁ, দেশি বিড়াল। তো ওকে ভ্যাকসিন করানো ছিল হচ্ছে গত বছর জানুয়ারি করছি আর কি, জানুয়ারিতে ভ্যাকসিন করাইছিলাম, ঠিক আছে। তা এখন কথা হচ্ছে, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না?
আচ্ছা।
আমি আসলে কিছুই বুঝতে পারছি না লাইভটা সম্পর্কে।
না, আপনাকে দেখা যাচ্ছে না, আপনার ক্যামেরা অফ আছে। এভাবেই আমি সবার সাথে কথা বলি।
জি।
আপনার প্রাইভেসি মানে ওইভাবেই মেইনটেইন করা হচ্ছে, সমস্যা নাই।
আচ্ছা। জি।
জাস্ট হচ্ছে অডিও শোনা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বলেন।
জি, এখন আমার যেটা জানার বিষয়, তো এর মধ্যে কিন্তু ওই বিড়াল আমাদেরকে যাদেরকে যাদেরকে খামচি বা একটু আঁচড় টাচড় লাগছে, আমরা সবাই কিন্তু ভ্যাকসিন নিতাম। হ্যাঁ, এখন লাস্ট আমার ছোট বেবিটাকে গত অক্টোবরে ২০ তারিখের দিকে হচ্ছে খামচি দেয় না, জাস্ট একটু নখ লাগছিল।
আচ্ছা।
যাই হোক, আমি ওকে ভ্যাকসিন দিছি। মানে বেবির এই পর্যন্ত লাস্ট ৩ বার দেওয়া হয়ে গেছে ভ্যাকসিন। কারণ ও বেশি খেলাধুলা করে তো বাচ্চাটা নিয়ে, মানে ওই যে বিড়ালটা নিয়ে, ওকে বেশি খামচি দিয়ে দেয়।
আচ্ছা।
তো যতবারে খামচি দেয় ৩ মাস ওভার থাকলে আমি ওকে মানে ভ্যাকসিন দিয়ে দিতাম। লাস্ট অক্টোবরে দেওয়া হয়েছে আমার বেবিকে ভ্যাকসিন। হুম?
আচ্ছা, আচ্ছা।
তো এখন এই যে গত ৩ দিন আগে ২০ তারিখে আর কি, ৩ দিন আগে ওই বিড়ালটাকে আবার খামচি দিছে। হ্যাঁ, মানে খেলতেছিল, আবার খামচি দিয়ে দিছে।
আচ্ছা।
তো ব্লাডটা দেখা যায় নাই, তবে পরে ওই জায়গাটাতে একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে একটা কালো দাগের মতো হয়ে গেছে আর কি।
আ
তো আমাদের এখানে, আমি চট্টগ্রাম থেকে বলছি, আমাদের এখানে জেনারেল হসপিটালে নিয়ে গেছিলাম ওকে এর পরদিনই। তো বলতেছে ওর তো এখনো ভ্যাকসিনের ডেট আছে, ওর ভ্যাকসিন লাগবে না।
হুম।
এখন আমি আসলে এখনো আমি একটু কনফিউজে ভুগতেছি। হ্যাঁ, তো পরে ইউটিউবে গেছিলাম তো একটু ইয়ে করার জন্য, তখন আপনার নাম্বারটা ওখানে পাই আর কি। তো এখন কি আসলে ওর কিছু করা লাগবে কিনা, মানে কোনো ভ্যাকসিন প্রয়োজন আছে কিনা, আমি একটু প্রাইভেটলি জানতে চাচ্ছি। ওখানে সরকারি হসপিটাল তো ওনারা ভালো করে আসলে কথা বলতে চায় না, কথা বললে ওগুলো স্যাটিসফাই হয় না আর কি। হ্যাঁ, সেজন্য।
আচ্ছা, এখানে লাস্ট যে আপনি টিকা দিছেন, মানে শেষ তারিখটা বলেন তো, অক্টোবরের কয় তারিখে শেষ ডোজটা ছিল?
জি, শেষ অক্টোবরের ২৩ তারিখ।
২৩ তারিখ।
জি।
২৩ তারিখ হলে হচ্ছে এখন তো মাত্র হচ্ছে আপনার ডিসেম্বর।
হ্যাঁ, জি, আজকে ডিসেম্বরের ২৩ তারিখ।
২ মাস হইছে মাত্র। তো এখানে তো আরো ১ মাস মানে সেফ জোনে থাকার কথা আরকি।
জি।
WHO র যেই মানে নির্দেশনা আছে সেটা অনুযায়ী মানে একবার যখন পূর্ণ মাত্রায় টিকা গ্রহণ করা হয়, পরবর্তী ৩ মাস কিন্তু আর কোন টিকা দিতে হয় না, হ্যাঁ?
জি, জি, জি। জি। জি।
এটা WHO স্পষ্ট বলে রাখছে।
জি।
আর আপনি যেহেতু বারবার টিকা দিচ্ছেন, আপনি কিন্তু এই বিষয়টা জানেন।
জি।
হয়তোবা আপনি কনফিউজড যে অক্টোবর যেহেতু আবার যেহেতু ডিসেম্বর চলে আসছে, আসলে ৩ মাসটা গণনা কিভাবে হয় এটা নিয়ে, তাই না?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
তো সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
জি, জি।
এখানে আপনি আমার ভিডিও যেহেতু দেখছেন, মানে হয়তোবা ওইখানে দেখছেন যে মানে আমি তো এখানে WHO র যেই রেফারেন্স আছে সেটা অনুযায়ী কথা বলছি।
জি, আমি অনেকগুলাই ভিডিও দেখছি আপনার। এদিন হঠাৎ করে চোখে পড়ল। হ্যাঁ?
হ্যাঁ, সেখানে আমার কোনো কথা না।
জি।
অনেকে আমার কথা বলে হচ্ছে ভুল ইয়ে করে। আমি জাস্ট হচ্ছে WHO র মানে দেখা যায় গাইডলাইন যেগুলো দেয়া আছে সেগুলোই আপনাদেরকে দেখাই। সেগুলো কিন্তু ইচ্ছা করলে আপনারাও খুঁজে নিতে পারেন।
জি।
আচ্ছা, তাহলে আমি এখানে আমি আপনাকে দেখাই যে ৩ মাসের ব্যাপারটা যে অ্যাকচুয়ালি এটা কোথায় কোথায় আছে বা ডাক্তাররা এটা ফলো করে কোথা থেকে।
জি, জি। জি।
এখানে বাংলাদেশী একটা ইয়ে আছে যে আমি আপনাকে দেখাচ্ছি। স্ক্রিন শেয়ার হচ্ছে কিনা একটু জানাবেন।
না, শেয়ার হচ্ছে না।
একটু সময় নেয় অনেক ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে দেখেন, আমি যে বইটা থেকে দেখাচ্ছি সেটা হচ্ছে National Guideline for Animal Bite Management in Bangladesh 2021।
G. জি।
তো এখানে আসলে এই যে এটা এখনো ফলো ফলো করা হয়। নতুন এডিশন এখনো আসেনি।
জি, জি।
এটাই চিকিৎসকরা ফলো করে। তো এখানে দেখেন, রি-এক্সপোজার কেসের ক্ষেত্রে কি বলছে? মানে যারা হচ্ছে যে আগে থেকে টিকা নিয়ে রাখছে।
জি।
এই যে র‍্যাবিস পিইপি, পিইপি মানে হলো পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, মানে কামড় পরবর্তী টিকাকে সংক্ষেপে হচ্ছে আপনার পিইপি বলে।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
Of previously vaccinated person. তো প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড যেই ব্যক্তিগুলো আছে তারা যদি আবার এই যে রি-এক্সপোজার মানে বা রি-এক্সপোজড যদি হয়, আবার যদি আঁচড় কামড়ের শিকার হয় সেক্ষেত্রে মানে কিভাবে কি করবে?
জি।
WHO কি বলছে এখানে?
জি।
তো আমরা যদি জাস্ট হচ্ছে এই লাইনটা থেকে দেখি, if a rabid dog bites a previously immunized person, মানে এটা ডগ দিয়ে বুঝেছে যদিও, বাট এটা মানে জলাতঙ্ক যে প্রাণীগুলা ছড়ায় সেগুলো সবগুলো হচ্ছে এই ক্ষেত্রে প্রযোজ্য হবে।
জি।
মানে প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড পারসনকে যদি ওই যে একটা র‍্যাবিড ডগ কামড়ায়, সেই ক্ষেত্রে উইথিন 3 মান্থস, মানে ৩ মাসের মধ্যে of completing an entire course of PEP or PrEP।
জি। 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 G.
PEP মানে হচ্ছে কামড় পরবর্তী টিকা, আবার ওই যে PrEP হচ্ছে আপনার ওই যে কামড়ের আগে যেটা দেয় সেটা আরকি, প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস।
জি।
আচ্ছা, ওটা আমাদের টপিক না। তো এখানে কি বলছে যে ৩ মাসের মধ্যে যদি একটা এন্টায়ার কোর্স মানে নেওয়ার ৩ মাসের মধ্যে যদি কোন একটা র‍্যাবিড ডগ বা মানে র‍্যাবিস আক্রান্ত যেকোনো একটা প্রাণী যদি কামড়ায়, সেই ক্ষেত্রে কি বলছে?
জি।
No new course of PEP is required.
জি।
কোন নতুন কোর্স নিতে হবে না। শেষ দিন থেকে এটা গণনা করা হয়।
আচ্ছা, আচ্ছা।
তো শেষ দিন থেকে যদি আমি গণনা করি, আপনার মানে দেখা যায় বাচ্চার হচ্ছে এখনো কিন্তু টিকার যে অ্যান্টিবডি টাইটার আছে সেটা এখনো কিন্তু মানে ভালো লেভেলে আছে। আর এটা জানুয়ারির ২৩ পর্যন্ত বলবৎ থাকবে।
জি, জি।
বুঝতে পারছেন?
আচ্ছা, জি।
এখন যদি এই ঘটনাটা জানুয়ারি ২৩ এর পরে হতো বা এই যে আজকে যদি জানুয়ারির ২৩ হতো আরকি ২৬ এর, তাহলে একদম ডেডলাইন।
জি। জি, জি।
সেই ক্ষেত্রে কি হইতো?
জি।
সেই ক্ষেত্রে আপনি জাস্ট হচ্ছে যে যেহেতু আপনারা হয়তো জানেন এগুলা, এই যে যদি আইডিতে দেয়া হয় পরবর্তী ডোজগুলো হচ্ছে যে ২ টা শট নিতে হয়।
জি। জি।
০ আর ৩, ০ আর ৩, ০ আর ৩।
জি।
যদি আইডিতে দিতে হয়, এটা অবশ্য ২ পাশে দিয়ে দেয় হাসপাতালে।
আচ্ছা, আচ্ছা। জি।
এটাও সমস্যা না। কারণ আমরা তো আর টেস্ট করতে পারি না। আর যদি আইএম দেয়, মানে মাংসে যদি দেয়, সেক্ষেত্রে হচ্ছে সে মানে ০ আর ৩, মানে এই ২ দিন ঠিক থাকবে। জাস্ট হচ্ছে মাংসে যাবে আরকি ডোজটা। এভাবে কিন্তু ৫ বছর সুরক্ষা পাওয়া যায়। প্রত্যেকবার কিন্তু মানে সম্পূর্ণ ডোজ দিতে হয় না। র‍্যাবিসের টিকাটা হচ্ছে একবার যখন পূর্ণ মাত্রায় আপনি হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। না, ফার্স্ট টাইম ভাইয়া, ফার্স্ট টাইম যখন দিয়েছিল তখন ৩ টা দিয়েছিল। মানে ফার্স্ট টাইম একদম। হ্যাঁ, এরপরে যতবার দিয়েছে, আবার এরপরে আরো ২ বার দেওয়া হয়েছে আরকি।
হ্যাঁ।
তখন ২ টা ২ টা, ২ টা ডোজ।
হ্যাঁ, হ্যাঁ, একদম ঠিক আছে।
১ম বারে ৩ টা ডোজ দিয়েছে। পরে হচ্ছে কি ২ টা ২ টা ডোজ দেওয়া হয়েছে আরকি।
হ্যাঁ, তবে আপনি ১ম বার যখন পূর্ণ মাত্রার যে বিষয়টা, ১ম বার যখন আপনি টিকাটা ওটাকে দেওয়াইছেন, ওই সময় থেকে ৫ বছর।
এখন জি।
এটা কিন্তু যেন আপনাদের মনে থাকে।
আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
৫ বছর এভাবেই চলবে ২ টা ২ টা করে। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা, আচ্ছা। নেক্সট কোয়েশ্চেন আসলে আমার জাস্ট ওইটাই জানা। এখনো তো ওর ভ্যাকসিনের ডেট আছে। এরপরও আমি একটু কনফিউজ এ ভুগতেছি কোন সমস্যা হবে কিনা এটা নিয়ে আরকি।
আসলে এমন কোন এভিডেন্স তো পাওয়া যায় না।
<coughs>
এরকম কোন প্রমাণ নাই যে মানে এই টিকা যদি মানে ঠিকভাবে দেয়া হয়।
জি।
এখানে <chuckles> আরো কিছু বিষয় কিন্তু মানে লক্ষণীয়।
<coughs>
যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় টিকাটা যদি প্রপারলি না দেয়া হয়। কারণ জেনারেলি হচ্ছে এটা তো যেটা দিয়েছেন এটা কি মাংসে ছিল নাকি হচ্ছে চামড়াতে ছিল?
জি।
ID or IM?
এটা চামড়াতে।
চামড়াতে, হ্যাঁ। এখানেও কিন্তু প্রপারলি মানে এগুলো তো যা সরকারি হাসপাতালে দিলে বা সদর হাসপাতালে দিলে তো কিন্তু আসলে তাদের তো প্রপারলি হচ্ছে ওই মানে ট্রেনিং দেয়া থাকে।
জি।
সেক্ষেত্রে সমস্যা হয় না। তারপরেও নিজেরটা নিজে একটু বুঝে নেওয়াটা বেটার।
জি।
কারণ চামড়াটা ফুলতে হবে ২ পাশে।
জি।
যদি না ফুলে সে হ্যাঁ, হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ফুলে গেছে।
আর সরকারি হাসপাতালগুলোতে, সদর হাসপাতালগুলোতে আপনার ঠিক মাত্রাতেই আপনার ইয়ে করে আরকি মানে সঠিক তাপমাত্রাতেই এটা সংরক্ষিত থাকে।
জি। জি।
সেটা নিয়ে সমস্যা নাই।
জি, জি।
যদি এখন ২ পাশে ফুলে, অনেকে এরকম কিন্তু অভিযোগ করে যে, "ভাই, আমাকে তো দিছে একপাশে ফুলছে, আরেক পাশে ফুলে নাই।" তো তখন তো আমি বলি এটা তো তাহলে মানে এই ডোজটা বাতিলও হতে পারে।
জি।
এগুলোও আমার কথা না। এগুলোরও মানে সপক্ষে প্রমাণ আমার কাছে আছে যে যদি কোন কারণে এটা চামড়ার নিচে চলে যায়।
জি।
মানে ইনসুলিনের সিরিঞ্জ দিয়ে দেখা যায় ওই যে চামড়ার নিচে দেয় না ডায়াবেটিক পেশেন্টদের?
জি। <coughs>
সেই ক্ষেত্রে কিন্তু চামড়া অনেক ক্ষেত্রে ফুলে না।
জি, জি।
কারণ সেটা তো আইডি না। আইডি হচ্ছে চামড়ার মধ্যে।
আচ্ছা।
আর সাবকিউটেনাস যদি হয়ে যায় বা সাবকিউটেনাসটা হচ্ছে এটা চামড়ার নিচে।
জি।
এভাবে যদি চলে যায়, মানে সরাসরি বলা আছে এরকম যে এটা উইথড্র করে হচ্ছে আবার সেই মানে ডোজটা আবার চামড়াতে দিতে হবে।
আচ্ছা, জি।
এরকম আরকি। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখলেই হয়। যদি ওটা প্রপারলি দেয়া থাকে, এভাবে যদি দেয়া থাকে, আপনি যে বলছেন যে হ্যাঁ, ফুলছে ২ পাশে, ঠিক ঠিক আছে।
১ম দিন যখন দেয় দিছে ভাইয়া, লাস্টেরটার কথা বলি, তখন প্রচুর ফুলে গেছিল।
হ্যাঁ।
বেবি খুবই কান্না করছে দেওয়ার সময়, ব্যথা পাইছে, চামড়ার মধ্যে দিছে তো।
আচ্ছা।
কিন্তু 2nd টাতে অতটা ইয়া হয়নি। 2nd টাতে মানে ১ম দিনের মতো ওভাবে ফুলেনি বা বেবি অতটা রিঅ্যাক্ট করেনি।
হালকা ফুললেও হয়। এটা আসলে ওরকম সমস্যা না।
হ্যাঁ, হালকা ফুলছে। তবে ১ম দিনটা বেশি ফুলছিল। জি।
এগুলোতে একটু ব্যথা হয়। পেশেন্ট আমরা তো প্রত্যেকদিন হচ্ছে এরকম পেশেন্টের সাথে ডিল করি। মানে অনেক ব্যথা হয়।
জি।
চামড়ার মধ্যে তো এটা একটা আলাদা একটা জিনিস মানে ফ্লুইড দেয়া হয়, তো এইজন্য একটু ব্যথা করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
তো সেক্ষেত্রে এটা কোন সমস্যা না। আচ্ছা, এই বিষয়টা আমি আপনাকে একটু দেখাই দেই। আ আ যদি মানে যে এটা যেহেতু রিলেভেন্ট একটা ইস্যু।
জি।
এটা আমি দেখাচ্ছি মানে যে টিকাগুলো দেয়া হয় আরকি, Rabix VC, যেটা হচ্ছে মোস্ট পপুলার একটা ভ্যাকসিন, ইনসেপ্টার, এটা বেশি ইয়ে করা হয়।
আচ্ছা, একটু সময় দেবেন আমি। আচ্ছা, এই যে খুব ছোট যদিও লেখাগুলো এখানে দেখেন, সরাসরি নিষেধ করে রাখছে not এই যে সাবকিউটেনাসলি, মানে চামড়ার নিচে যদি চলে যায় সেই ক্ষেত্রে বলছে যে এটাকে উইথড্র করে আবারও ইয়ে করার জন্য আরকি।
জি।
এই যে ট্রেইনড পারসন যারা ওদেরকে দিয়ে দিতে বলছে। Ensure that the vaccine is delivered intradermally and not subcutaneously বলে রাখছে, হ্যাঁ?
G. জি।
সাবকিউটেনাস দেয়া যাবে না, মানে চামড়ার নিচে যদি কোন কারণে না ফুলে। আবার এখানে দেখেন এই বিষয়টা কিন্তু বলে রাখছে যে অরেঞ্জ পিল এরকম কিন্তু অ্যাপিয়ারেন্স টা হতে হবে।
হুম, হুম।
মানে ওই যে এরকম, এরকম হতে হবে।
হুম, হুম, হুম।
তো if the vaccine has been injected too deeply, যদি একটু গভীরভাবে দেয়া হয় সেক্ষেত্রে ওই যে পিপলটা মানে যেটা হচ্ছে যে আপনার ফুলবে যেটা আরকি।
জি।
এই অরেঞ্জ পিল যেটা, এটা যদি মানে না দেখা যায়, is not seen, the needle should be withdrawn, এটাকে উঠিয়ে ফেলতে হবে আরকি।
জি। G.
আবার এটাকে রি-ইনসার্ট করতে হবে আশেপাশে।
আচ্ছা।
বুঝতে পারছেন? এটা কতটা গুরুত্ব দেয়া হইছে ব্যাপারটাকে।
আচ্ছা, আচ্ছা।
তো এই বিষয়গুলা কিন্তু এনশিওর করতে হবে আমাদেরকেই।
হুম, হুম, হুম। আচ্ছা। এখন এইগুলো আসলে কয়জন বুঝবে? যারা হচ্ছে কি সরকারি হসপিটালে আছেন, যারা কর্মরত আছেন, যারা ডাক্তার আমরা যাদের কাছে যাই, ওনারা এগুলা একদম 100 to 100% দায়িত্ব পালন যদি করে তাহলে তো ভালো। কারণ সবাই তো আসলে এটা বোঝার ক্ষমতা রাখে না। তাই না? তো <clears throat>
হ্যাঁ, এটা ঠিক বলছেন। তো আসলে মানে আমাদের চেষ্টা যেটা মানে র‍্যাবিস এই বিষয়গুলা দেখা যায় মানুষ একটু স্পষ্টভাবে জানুক। এটার ভয়াবহতাটা সম্পর্কে মানুষ জানুক, অনুধাবন করুক এবং নিজের সুরক্ষাটা যেন হচ্ছে মানে কোনভাবে মানে ইয়ে না হয়।
জি। জি।
কোন দিক দিয়ে যেন মিস ইয়ে না হয়, মিস না করে।
জি, জি। মিস না হয়।
এইজন্য হচ্ছে আমাদের এই প্রচেষ্টা আরকি। আমরা চেষ্টা করে যাচ্ছি।
জি।
আমাদের আরো টিম আছে, ওরাও কাজ করছে।
হ্যাঁ, এজন্যই আসলে আপনার সাথে আমার কনট্যাক্ট টা করা, অনেক কষ্ট করে আমি নাম্বারটা বের করে, হ্যাঁ, তো আমি একটু কনফিউজ এ ভুগতেছি। আমি ওকে নিয়ে গেছিলাম হসপিটালে এবং আগের যে টিকা দেওয়া ওই কাগজটা ওনারা দেখছে। দেখে বলতেছে কি এখন লাগবে না। একটু সাবান পানি দিয়ে ধুয়ে ফেললে হয়। হ্যাঁ, বাংলা সাবান দিয়ে একটু ওয়াশ করে ফেলতে বলছে। তারপরও আমি কেন জানি।
আর এটা তো যে স্ক্র্যাচটা হইছে এটা তো মাইনর মানে স্ক্র্যাচ হিসেবে ধরা হচ্ছে। আর মানে দেখা যায় কখনো, কখনো আপনার আ আ এ এরকম কেসের ক্ষেত্রেও ইয়ে করা হয়।
জি।
মানে ৩ মাস আগেও দেয়া হয়, সেটা খুব গুরুতর জখম যদি হয় সেই ক্ষেত্রে। আপনার দেখা যায় মাথা, ঘাড় একদম যদি মাংস নিয়ে চলে যায় বা একদম হাড় পর্যন্ত যদি আপনার, হ্যাঁ, ওরকম হলে দেয়া হয় আরকি।
জি। না, না, ওরকম না। ওরকম না।
এরকম কিছু ব্যতিক্রম আছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ডাক্তার মানে ডিসিশন নেবে।
জি।
কিন্তু এই ধরনের মাইনরস ইয়ের ক্ষেত্রে কিন্তু মানে ধরে না। কখনো এটা ধরে না, মানে ইয়ে করে না। কারণ এখন যদি ওই যে অ্যান্টিবডি টাইটারটা চেক করানো যেত, আমাদের দেশে তো সেই সুবিধাটা নেই। যদি ওইটা থাকতো তাহলে আমি বলতাম যে আপনার যে বাচ্চার হচ্ছে যে এই যে র‍্যাবিস অ্যান্টিবডি এই মানে এই টাইটারটা চেক করে রিপোর্টটা একটু আমাকে দেন।
আচ্ছা, আচ্ছা। জি। জি।
তাহলে আমি বুঝতে পারতাম যে টিকাটা আসলে কতটুকু ওইটা আসলে ওই যে IEDCR এ হয়।
ওইটা কি বাংলাদেশে হয় না ভাইয়া?
তো এটা আসলে সবাই করতে পারে না।
এটা এটা কোথায়?
<unintelligible> রিসার্চ ইনস্টিটিউট, এটা ঢাকাতেই। এটা সবাই করতে পারবে না।
আচ্ছা।
এটা স্পেশাল পারমিশন ছাড়া করতে পারবে না। এই টেস্টটা যদি ডায়াগনস্টিক লেভেলে যদি নিয়ে আসতো, মানে একটু রুরাল, হ্যাঁ, হ্যাঁ।
জি, জি, জি। ভালো হতো আসলে।
তাহলে ওই যে আপনি যে কনফিউশন আছেন বা এই যে কনফিউজিং যে একটা ইয়ে, যে আসলে আমি বলার পরেও দেখা যায় আপনার ওইটা কিন্তু থাকবে।
জি, জি।
এটা সবার ভিতরে এই ভয়টা থাকে। আমি তো দলিল প্রমাণ সহ দেখায় দিছি।
হ্যাঁ, আমি আসলে রাতে ঘুমাতে পারতেছি না। আমি মানে বুঝাইতে পারব না আমার কি পরিমাণ একটা টেনশন কাজ করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন আমি কিন্তু আপনাকে দলিল প্রমাণ সহ দেখায় দিছি। তো আপনি হয়তোবা এই যে মানে মোটামুটি ৯০% আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ এগুলো WHO এর মানে বলা তথ্য। এগুলো আমাদের নিজেদের বানানো কিছু না।
জি।
আপনি একদম ১০০% নিশ্চিত থাকতে পারেন।
হুম।
কোন সমস্যা নেই। বাট ওইটা হলে মানে আমাদের জন্য সুবিধা হতো কি, আমি বলতাম যে আপনি একটু চেক করে দেখেন যে টাইটার লেভেলটা ০.৫ ইউনিট এই যে লিটারের হিসাবে আছে কিনা।
হুম, হুম, হুম।
যদি এটা থাকে বা তার উপরে থাকে, সেক্ষেত্রে মানে আর কোন টেনশনই নেই।
জি, জি।
আর জেনারেলি যেহেতু আসলে এই টিকা মানে এই চেকটা করা যায় না। তো আমাদের ইয়েটা হচ্ছে যে প্রিজাম্পশন এর উপরেই চলে বেশি।
জি, জি। জি।
তো এটা কিন্তু পরীক্ষিত। WHO কিন্তু একটা রিপোর্ট এভাবে এভাবে দেয় না। যে ৩ মাস পর্যন্ত যে এই টিকার যে টাইটারটা একরকম থাকে।
জি।
হয়তোবা ২ মাস ২৫ দিনে বা ২ মাস ২০ দিনে গিয়ে হচ্ছে একটু
জি। জি।
ওইটা কমে আসতে পারে। এটাও আমি একটা জায়গায় পাইছি।
জি।
WHO এর যে পজিশন পেপার ছিল ১৮ ওটাতে তারা লিখছিল যে ২ মাস ২৫ দিন বা ২০ দিনের মাথায় গিয়ে হচ্ছে একটু এটার টাইটারটা নরমাল লেভেল থেকে একটু কমে যেতে পারে।
জি।
এটা খুব স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওই চিকিৎসকরা ওই রিস্ক নিতে চায় না। তখন দিয়ে দেয়। কিন্তু এই ২ মাস ২০ দিনের আগে কখনোই, কখনোই এটা দিতে হয় না।
জি।
তারা কিন্তু অনেক স্টাডি চালিয়েছে, অনেক মানুষের উপর এরকম গবেষণা করে দেন হচ্ছে এরকম একটা ডিসিশন দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা, আচ্ছা। আমার একটু সন্দেহ বেশি হচ্ছে কেন ভাইয়া? ওই যখন <clears throat> ওখানে ২-৩ টা দাগ পড়ছে, হ্যাঁ? তো একটার মধ্যে একটু হালকা চামড়া উঠে গেছিল। বাট ব্লাড দেখা যায়নি। হালকা চামড়া উঠছিল।
আচ্ছা।
ওইজন্য আরকি একটু সন্দেহটা বেশি লাগতেছে।
আচ্ছা, চামড়া ওঠা এগুলো তো আপনি সম্ভবত জেনে থাকবেন যেহেতু আসলে আ আ WHO মানে মোটামুটি ৩ টা ক্যাটেগরিতে কিন্তু ভাগ করে থাকে। এই যে এক্সপোজার ক্যাটেগরি আ আ ১ম টা হচ্ছে টাচ লাগা।
জি, জি, জি। জি, জি।
যদি কোন প্রাণীর সাথে টাচ লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রয়োজন নাই ভ্যাকসিন নেয়ার।
টাচ লাগা। হুম, হুম, হুম।
আর আর এ ২য় যেটা সেটা ছিল আপনার abrasion, ঘষা দাগ পড়ে না অনেক সময়, যেটা আপনি মাত্র বললেন।
<clears throat> জি। জি।
চামড়া ওঠে বা চামড়ার মধ্যে এরকম ঘষা দাগ পড়ে।
<clears throat> হুম, হুম, হুম।
সেই ক্ষেত্রেও আপনার দেখা যায়, হ্যাঁ, ঘষা দাগ পড়লেও এটা কিন্তু অনেকে আপনার এড়িয়ে যায় ব্যাপারটা।
এই ঘষা দাগ। হুম।
অনেকে এড়িয়ে যায়।
জি, জি।
কিন্তু WHO কি বলছে দেখেন।
জি।
স্ক্রিন শেয়ার হচ্ছে?
জি, জি, হচ্ছে।
এই যে দেখেন, এই যে আঁচড় অথবা এই যে রক্তপাতহীন ঘষার দাগ থাকা। সেটা হলেও বলছে যে দ্রুত টিকা নিতে হবে।
জি।
বুঝতে পারছেন? আর এই যে ক্যাটেগরি 3 তো ওই রক্ত বের হইলেই এটা কম হোক, বেশি হোক, এটা দেখা যায় সিঙ্গেল হোক বা মাল্টিপল হোক স্ক্র্যাচ, সেই ক্ষেত্রেও এটা তো নিতেই হবে।
জি। জি।
ইভেন রিগও লাগতে পারে।
জি।
ঠিক আছে?
জি।
তো এই বিষয়গুলো মানুষ জানে না। মানুষ এই যে রক্ত বাইর হয় নাই, কিছু হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আসলে WHO যে কি বলে রাখছে আর এরকম ঘটনার প্রমাণও আছে। আমার একটা ভিডিও আছে, সেটার মধ্যে আমি প্রমাণ সহ দেখাইছি। যে জাস্ট হচ্ছে ঘষা দাগের জন্য ভ্যাকসিন নেয় নাই এরকম এরকম ওদের কিন্তু পরবর্তীতে আপনার র‍্যাবিস হইছে।
জি।
হুম, হুম, হুম।
এখন আপনার কাছে ঘটনা আপনি একদম নিশ্চিত থাকতে পারেন। 100% নিশ্চিত থাকতে পারেন।
জি। আচ্ছা।
আপনি আরো ১ মাস শিশু রক্ষাটা পাবেন।
জি।
এটা WHO কর্তৃক এটা প্রমাণিত সত্য। তারা ওই প্রমাণের উপর বেস করে হচ্ছে রিপোর্ট তৈরি করে।
জি।
তো সেক্ষেত্রে আপনার চিন্তার আমি কোন কারণ দেখছি না।
আচ্ছা।
যৌক্তিক কারণ দেখছি না।
আচ্ছা। <sighs> আল্লাহ ভালো জানে। আমি আসলে শান্তি পাচ্ছি না এক কথায়। কি করব?
না, এটা আসলে মানে মানে যৌক্তিক কোন ইয়ে না আরকি। আপনি যে চিন্তাটা করছেন এটা দেখা যায় এরকমই হয়।
জি।
প্র্যাকটিসটা মানে ওয়ার্লড ওয়াইড হচ্ছে এরকমই চলে।
আচ্ছা।
৩ মাস একদম সেফ থাকে যারা দেয়। ইভেন এই যে আমার পরিচিত যারা আছে, যারা হচ্ছে যে এরকম প্রাণীকর্মী যারা আছে, এগুলো নিয়ে যারা কাজ করে, স্বেচ্ছাসেবক, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড আছে কিছু DVM, veterinary ডক্টর।
জি। জি। জি।
ওরাও ৩ মাস পর পর হচ্ছে বুস্ট করে। ওরাও তো প্রচুর কামড় আঁচড় খায়। ওরা ৩ মাস পর পর এভাবে আপনার দিয়ে হচ্ছে ওই যে বুস্টার ডোজ বলে আরকি।
আচ্ছা, আচ্ছা। <clears throat>
এই যে যতবার যতবারই ২ টা দিবেন, ০ আর ৩, এগুলো হচ্ছে বুস্টার।
জি, জি। জি, জি।
মানে আপনার ইমিউনিটিটাকে আবার বুস্ট করে দেবে।
আচ্ছা, আচ্ছা।
তো ওরা কিন্তু এভাবেই।
আচ্ছা, আচ্ছা।
যত কামড় আঁচড়ই খায়, মানে এই ৩ মাস কোন টিকা ওরা দেয় না।
আচ্ছা।
এটা তো বহু বছর। এই যে ৫-৭ বছর।
জি, জি।
এটা আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা দেখে আসছি।
হ্যাঁ, হ্যাঁ। ওই যে যারা মানে পশু-পাখি নিয়ে কাজ করেন, অনেক সময় দেখি যে কুকুরদের কামড় খাইতেছে বা বিড়ালদের। তো ওনারা কি এভাবে টিকা নেয়?
হ্যাঁ।
মানে ৩ মাস পর?
হ্যাঁ, ৩ মাস পর পর, ৩ মাস পর পর, ৩ মাস পর পরই হচ্ছে ওরা নিচ্ছে।
জি।
এভাবেই নিচ্ছে। আমার পরিচিত এরকম অনেক আছে। ইভেন আমিও এগুলো নিয়ে কাজ করি ফিল্ডে। আমিও একজন মানে দেখা যায় অ্যানিমেল অ্যাক্টিভিস্ট।
জি, জি। জি।
এগুলো নিয়ে কাজ মানে এখন ওইভাবে করা হয় না।
জি।
বাট ওদের মানে পেছনে আমি থাকি, আছি। তো এগুলাতে ওরকম কোন বড় সমস্যা হইছে এমন কোন এভিডেন্স পাওয়া যায় না।
জি, জি।
আপনি হুদাই টেনশন করছেন।
আচ্ছা।
আপনি একদম রিল্যাক্স থাকেন।
জি।
ঠিক আছে? একদম রিল্যাক্স থাকেন। একদম ভুলে যান এই ব্যাপারটা। কিছুই হয়নি। জাস্ট হচ্ছে ওই যে আপনি যে টিকাগুলো যে দিছেন, ওই এভিডেন্স গুলো আপনার কাছে রাখবেন।
জি।
তাহলে আপনি যেখানেই কথা বলবেন, হ্যাঁ, আ তো সেটার সপক্ষে দেখবেন সবাই একই কথা বলছে।
হ্যাঁ, ওগুলা। জি।
সবাই একই কথা বলছে।
হ্যাঁ, আমি ওটা নিয়ে গেছিলাম সরকারি হসপিটালে। তো উনারা দেখে।
হ্যাঁ, সেজন্যই তো আপনাকে বলতে পারছে, হ্যাঁ, যে এটার মানে এখনো ইমিউনিটিটা ওই লেভেলে আছে।
জি।
তো সেক্ষেত্রে আপনার টেনশনের কোন কারণই নাই।
আচ্ছা।
ঠিক আছে? আপনি একদম টেনশন ফ্রি থাকেন।
জি। ঠিক আছে ভাইয়া। Thank you.
তো ঠিক আছে রুবিনা, আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে আপনাকে তাহলে বিদায় জানাই।
সময়। না, আমার আর কোন প্রশ্ন নেই। আমার এটাই জানার ছিল।
ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানালাম।
হুম। ঠিক আছে।
ভালো থাকেন। টেনশন ফ্রি থাকেন।
ওকে।
ওকে।
আসসালামু আলাইকুম।